শেরপুরের ৫২টি ইউনিয়ন। আমাদের শেরপুর জেলা বাংলাদেশের একটি ছোট্ট জেলা। শেরপুর আমাদের প্রাণের মেলা। ৫টি উপজেলায় আছে ৫২ ইউনিয়ন। এখানে আছে তাদের সকলের বর্ণন। রাজা নেই নেই নগর, তবুও তা রাজনগর। পুরা গায়ে পুরা নেই, সকলে জানে খবর। নয়াবিলা মরিচ পুরাণ, কেউ নয়া পুরাণ নয়। রাঘবের বাঘ নাই, ভয় পাবার কথা নয়। নন্নির রূপ আছে, আছে রূপ নারায়ণ কুড়া। যুগানিয়া কাকরকান্দি, আছে রামচন্দ্রকুড়া। কলস পার কলসি কাখে কাউকে দেখা যায় না। নালিতা বাড়ি নালিতার চাষ আগের মতো হয় না। ঝিঝি পোকার ডাক শুনে যেই কান পাতি, শুনতে পাই এই ডাক বাজে ঝিনাই গাতি। নলকোড়া নল নয়, আছে ঝর্ণা পাথর। গৌরীপুর গিয়ে পাবে ফসল থরে থর। মালিঝি কান্দায় মালিঝি নদী আছে একখানা। হাতিবান্ধায় হাতিবান্ধা খবর নেই কারো জানা। পাহাড় আর ঝর্ণা নিয়ে আছে ভাই কাংসা। প্রিয়া যদি দেখতে না পায় মুখ হয় পাংশা। ধান সাইলে ধান আছে, আছে মাঠ ময়দান। পাহাড়ি ঢলে ভাই সব করে খান খান। শ্রীবরদা সুন্দরীর নামে গড়ে ওঠা শ্রীবর্দী, তারই পাশের ইউনিয়ন, নাম তার তাঁতিহাটি। গোসাইপুরের গোসাইদের এখন দেখা যায় না। সিঙ্গা বরুণায় পাহাড় দেখতে সবাই ধরে বায়না। জরিপ শাহের রাজ্য ছিল গড়জরি পাই, ২০টা কাহন ছিল ২০ কাহনিয়ায়। কাজীর চর এসে কেউ বিয়ের কথা ভাবেন কি? ভেলুয়াতে গিয়ে কেউ সব ভুলে যান কি? কুকিল না ডাকিলেও ডাকি কাকিলা কুড়া। রানী শিমুল গিয়ে পায় পাহাড় আর ঝোড়া। নকলা একলাই দেখাই অনেক ভেলকি, এইখানে এক ইউনিয়ন নাম তার টালকি। পাঠা কাটায় পাঠা নয় গরুর হাটে সুখ্যাতি। চন্দ্রকোনায় কোনা আছে, চন্দ্র না থাকলেই কি ক্ষতি? উরফা ছাড়া আছে আর গণমনের গণপদ্দি। বান নাই তবুও তার নাম হয় বানেশ্বরদী। গৌরদ্বারে দ্বার আছে প্রতি ঘরে ঘর। নদী আছে, আছে চর, দেখুন চর অষ্টধর। গাজীর খামার খামার বাড়ি এখন তো আর নাই। চর শেরপুর নামেই চর, চরের দেখা নাই। জেলা শহরের চারপাশে লক্ষ্মণপুর ভাতশালা, আর আছে পাশে তার পাকুড়িয়া বাজিতখিলা। কামার নাই আছে চর, এটাই হলো কামারের চর। নদীতে বান ডাকলে পরে পানি উঠে ঘরে ঘর। ধলা শুধু ধলা নয়, আছে সবুজ ফসলের মাঠ। চর পক্ষীমারিতে আছে ব্রহ্মপুত্রের ঘাট। কামারিয়া রৌহাতে আছে খুব সন্ধি, দুই মন এক প্রাণ বেতমারি ঘুঘুরা কান্ধি। বলায়ের চরে আছে ভাই বলায়ের দেখা নাই। চর্মচারিয়াতে চর ছাড়া কিছুই না পায়।